নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আর জাস্ট কয়েকটা দিন বাদেই গণেশ চতুর্থী, তো আজ নিয়ে এসেছি গণেশ চতুর্থী স্পেশাল একটা রেসিপি। প্রথমে একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি এখানে এক স্পুন মতো ঘি গরম করে নিয়েছি। ঘিটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক মুঠো মতো কাজু কিশমিশ। কাজু কিশমিশটা একদম হালকা করে ভেজে তুলে নেব। এখন আমাদের অনেক বাঙালি বাড়িতেই গণেশ চতুর্থীতে গণেশ পূজা হয়, আর অনেকেই গণপতি বাপ্পাকে বাড়িতে তিন দিন, পাঁচ দিন অথবা দশ দিনের জন্য রাখেন। তো প্রত্যেক দিনই ভোগ দিতে হয় সেক্ষেত্রে। তো আপনারা চাইলে এটাও একদিন ভোগে বানিয়ে দিতে পারেন গণপতি বাপ্পাকে। হয়ে গেছে কাজু এবং কিশমিশটাকে হালকা করে ভেজে নেওয়া। তুলে নিচ্ছি এটাকে আমি। একদম হালকা করেই ভাজলাম, দেখতেই পেলেন, খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এবার যেটুকু ঘি আছে ফ্রাইং প্যানে তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গ্রেট করা নারকেল। এটা কিন্তু আমি হাতেই গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি নারকেলের খোসা ছাড়িয়ে। তো যতটুকু ঘি আছে ততটুকু ঘি দিয়েই নারকেলটা আমাদের ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি কমিয়েই রেখেছি যাতে এগুলো পুড়ে না যায়। আপনারা একটু কাঠবাদাম বা আমন্ডও এখানে কিন্তু ব্যবহার করতে পারেন, তবে আমি শুধু কাজু, কিশমিশ এবং নারকেল ব্যবহার করছি। নারকেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাতে টেস্ট কিন্তু ভীষণ ভালো হবে। আর ট্র্যাডিশনালি এই প্রিপারেশনটাতে কিন্তু নারকেলের ব্যবহার অবশ্যই করতে হয়। এখানে চাইলে শুকনো নারকেলও গ্রেট করে আপনারা দিতে পারেন। আমার কাছে ফ্রেশ নারকেল যেহেতু অ্যাভেলেবেল ছিল, ফ্রেশ নারকেলের ফ্লেভারটাও খুব ভালো হয়, সেই কারণে আমি ফ্রেশ নারকেলই ব্যবহার করেছি। একদম অল্প ঘি দিয়ে, মানে মোটামুটি এক থেকে দেড় টেবিল চামচ মতো ঘি দিয়েই কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। খুব বেশি ঘি ব্যবহার করার দরকার হয় না। তো দেখুন নারকেলটাও হালকা করে ভাজা হয়ে গেছে। তো এবার আমি এটাকেও তুলে রাখবো। এই যে কাজু কিশমিশ তুলেছিলাম এর মধ্যেই তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আরও এক চামচ মতো, এক চা চামচ মতো ঘি দিয়ে দিলাম। খুব বেশি ঘি কিন্তু দেওয়ার দরকার নেই, আগেও বললাম। এবার দিয়ে দেবো এর মধ্যে চিড়েটা। চিড়েটা আমি আগেই রেডি করে রেখেছি, কিভাবে রেডি করেছি দেখে নিন একটু। তো চিড়েটা দিয়ে দিই, তারপর ভাজতে ভাজতে দেখিয়ে দিচ্ছি। এক কাপ চিড়ে আছে এখানে। এই প্রিপারেশনটা বানানোর জন্য চিড়েটা যেহেতু ধোয়া যাবে না, সেই কারণে চিড়েটা একটু ফ্রেশ নেওয়ার চেষ্টা করবেন। মানে প্যাকেট চিড়ে ব্যবহার করলে সেটা ভালো হয়, কারণ প্যাকেট চিড়ে অনেকটাই ফ্রেশ থাকে এবং নোংরা তাতেও অনেকটাই কম থাকে। তো আমি এখানে দেখুন একটু বড় আর পাতলা যে চিড়েটা হয় সেটা ব্যবহার করেছি। চিড়েটাকে একটা ছাঁকনির ওপরে নিয়ে এভাবে একটু ঝেড়ে নিচ্ছি, এতে চিড়ের মধ্যে থাকা ধুলো বালি সমস্তটাই বেরিয়ে যাবে। আপনারা চিড়েটাকে ভিজে কাপড় দিয়ে মুছেও নিতে পারেন।
চিড়েটা দিয়েও হালকা করে এটাকে ভেজে নিচ্ছি। এদিকে চিড়েটা ভাজতে ভাজতে আমি পাশের বার্নারে দুধ গরম করতেও বসিয়ে দিয়েছি। দুধটা হালকা গরম করে এখানে ব্যবহার করব। দুধটা ফুটিয়ে ঠান্ডা করা ছিল আগে থেকেই, তাও এখানে ব্যবহার করার আগে হালকা করে একটু গরম করে নেব। তো চিড়েটাও এখানে ভাজা হয়ে গেছে। মোটামুটি দেড় থেকে দু মিনিট সময় নিয়ে আমি ভেজে নিয়েছি চিড়েটা। দেখুন এখন কিন্তু চিড়েটা অনেকটা হালকা হয়ে গেছে। এইরকম ভাজা চিড়ে আমরা এমনিও খেতে পারি, কিন্তু মানে চিড়ে ভাজা যেটাকে আমরা বলি সেইভাবেও খেতে পারি। তো এবার যে কাপে করে আমি চিড়েটা মেপে নিয়েছিলাম সেই কাপেরই হাফ কাপ পরিমাণে দুধ এখানে অ্যাড করব। যেহেতু আমি পাতলা চিড়ে এখানে ব্যবহার করেছি সেই জন্য হাফ কাপ দুধ কিন্তু যথেষ্ট হবে। দুধটা দিতেই দেখুন চিড়েটা কিন্তু দুধটা অনেকটা অ্যাবজর্ব করে নিয়েছে। তো এই সময় এর মধ্যে দিয়ে দেব মিষ্টি। আমি এখানে জ্যাগারি পাউডার নিয়েছি, আর যতটা চিড়ে নিয়েছিলাম তার ওয়ান থার্ড পরিমাণে এখানে দিয়ে দিচ্ছি জ্যাগারি পাউডার বা গুড়। আপনারা এমনি প্লেন আখের গুড় যেটা কিনতে পাওয়া যায় সেটাও দিতে পারেন। গুড়টা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড়টা সম্পূর্ণ গলে যাবে, তারপর কাজু কিশমিশ এগুলো দেব। গুড়টা গলে আবারও এটার কনসিস্টেন্সি একটু লিকুইডে চলে আসবে। যেহেতু পাতলা চিড়েটা দিয়েছিলাম, চিড়েটা কিন্তু এখানে নাড়াচাড়া করতে করতে অনেকটাই ভেঙে যাবে, তো এটা তো অসুবিধা কিছু নেই। দুটো ছোটো এলাচের দানা বের করে সেটাকে থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। ঘিটা আছে সেই কারণে কিন্তু এটা স্টিলের প্যান ইউজ করাতেও এটা কিন্তু স্টিক করছে না। দেখুন লিকুইড পার্টটা অনেকটাই শুকিয়ে এসছে। তো এবার এর মধ্যে নারকেল, কাজু কিশমিশ যেগুলো নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এটা যে খেতে কি অপূর্ব হয় যারা খেয়েছেন তারা জানেন, যারা খাননি কখনো তারা অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। এটাকে সুইট পোহা অথবা চিড়ের হালুয়াও বলা হয়। একদম একটু ঝরঝরে টেক্সচার হয়ে গেলে নামিয়ে নেব এটা। দেখুন অনেকটাই কিন্তু এটা শুকিয়ে এসেছে। পাশের গ্যাসটা আমি অফ করে দিই। ওই দুধটা দিয়ে দই পাতবো আমি, সেই জন্য হালকা গরম করে নিলাম। ফ্রিজে ছিল দুধটা। ব্যাস আমাদের চিড়ের হালুয়া বা সুইট পোহা কিন্তু এখানে একদম রেডি।
এক কাপ চিড়ে দিয়ে বানিয়েছিলাম, কিন্তু দেখতেই পেলেন পরিমাণে কিন্তু অনেকটাই কম হয়ে গেছে এটা। তো আপনারা আপনাদের পরিমাণ মতো বাড়িয়ে বা কমিয়েও এটা বানিয়ে নিতে পারেন। অবশ্যই কিন্তু রেসিপিটা ট্রাই করবেন এবং আমায় জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। তো এবার আমি এটাকে সার্ভ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গ্যাসটা অফ করে মিনিট দুয়েক রেখে তারপর আমি এটাকে সার্ভ করছি। আর এখন দেখুন এটার টেক্সচার কিন্তু আগের থেকে একটু ড্রাই হয়ে গেছে, মানে একটু ঝরঝরে হয়ে গেছে। সম্পূর্ণ ঠান্ডা হলে এটা আরও একটু ঝরঝরে হয়ে যাবে এবং এটা খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত লাগে। আবারও বলছি, অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে এরকমই নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।